অনন্ত জীবন যদি পাই আমি, তাহলে অনন্তকাল একা। পৃথিবীর পথে আমি ফিরি যদি, দেখিব সবুজ ঘাস ফুটে ওঠে, দেখিব হলুদ ঘাস ঝরে যায়, দেখিব আকাশ সাদা হয়ে ওঠে ভোরে। ছেঁড়া মুনিয়ার মতো রাঙা রক্ত রেখা লেগে থাকে বুকে, তার সন্ধ্যায় বারবার নক্ষত্রের দেখা পাবো আমি। দেখিব অচেনা নারী আলগা খোপার ফাঁস খুলে ফেলে চলে যায়, তার মুখে নাই আহা গোধূলির নরমাভাস। অনন্ত জীবন যদি পাই আমি, তাহলে অসীম কাল একা। পৃথিবীর পথে যদি ফিরি আমি, ট্রাম বাস ধুলো দেখিব অনেক আমি। দেখিব অনেকগুলো বস্তি, হাট, এদোগলি, ভাঙা কলকি হাড়ি, মারামারি, গালাগালি, টেরা চোখ, পচা চিংড়ি, কত কি দেখিব নাহি লেখা। তবুও তোমার সাথে অনন্তকালেও আর হবে না কো দেখা।